আসসালামু আলাইকুম, আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন। জার্মান শেখার জন্য আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। জাস্ট আপনি যাতে জার্মান পড়তে পারেন, লিখতে পারেন, উচ্চারণটা আপনি সঠিকভাবে করতে পারেন, এই জন্য আর কি। তো আমরা জার্মান শিখলে আমাদের সবথেকে যে লাভ সেটা হচ্ছে আপনি খুব সহজে জার্মানিতে আসতে পারবেন। আমি এই সমস্ত ভাইদেরকে সবথেকে বেশি বলবো যারা এসএসসি পাশ করেছে, তারা যারা যখন ইন্টারমিডিয়েটের জন্য তারা ভর্তি হচ্ছে কলেজে, আপনি ইন্টারমিডিয়েটে পড়েন এবং আপনি তার পাশাপাশি এক বছর বা দুই বছর আস্তে আস্তে করে আপনি জার্মানও শিখতে পারেন বিভিন্ন ইউটিউব, তারপরে স্কুল থেকে পরীক্ষা দিয়ে আপনি সার্টিফিকেট নিতে পারেন। কারণ আপনি জার্মানিতে আপনি লেখাপড়া করার পরে আমরা যে সমস্ত চাকরি আমাদের দেশেও করি, তাতেও কত টাকা বেতন, কত পড়াশোনা করতে হয়, কত প্রতিযোগিতা। এজন্য যদি আপনি এই ভাষাটা যদি ভালোভাবে শিখতে পারেন এবং ঠিক বাংলার মতো আপনি যদি এক্সপ্লেন করে সব কিছু বোঝাতে পারেন পারেন গ্রামাটিক্যাল, তাহলে কিন্তু আপনাকে কেউ ঠেকাতে পারবে না জার্মানিতে আসার জন্য। কারণ সে এখানে আসার পরে কিন্তু আপনি সব কিছু আপনি দেখবেন যে আপনি পেরে যাচ্ছেন, কারণ আপনি এদেশে এসেই আপনি এদেশের ভাষায় কথা বলতে পারতেছেন। আপনি দেখবেন আপনি যদি বাংলাদেশ থেকে আপনি আসেন ধরুন সিলেট, সেখান থেকে আপনি যাবেন নোয়াখালী, সেখানে নোয়াখালীর মানুষ যেভাবেই কথা বলে না কেন আপনি কিন্তু বুঝবেন। ঠিক এরকমের আপনি যদি বাংলাদেশ থেকে ভাষা শিখে আসতে পারেন তাহলে কিন্তু আপনার কোনো কষ্টই হবে না। ভাষাটা খুবই গুরুত্বপূর্ণ। আর এরাও এই সুযোগ দিচ্ছে যে যার এই ভাষার উপরে যাদের সার্টিফিকেট আছে তারা খুব সহজে জার্মানিতে আসার জন্য আবেদন করতে পারবে। তো বন্ধুরা, আজকে যে কটা ভিডিও আমি জার্মানি ভাষার উপরে আপনাদেরকে সহযোগিতা করতে চাচ্ছি সবগুলোই কিন্তু উচ্চারণ, অক্ষরগুলি চেনা, এই প্রতিনিয়ত এরকম করে আমি আস্তে আস্তে ভিডিও দিলে আপনাদের উপকার হবে। আর আপনারা যারা শিখবেন তারা কিন্তু প্রথম থেকে শিখবেন, পিছনে যে ভিডিও আছে এটা দেখে প্রথম থেকে শিখলে আপনার জন্য খুবই ভালো হবে। তো আজকে আমরা শিখব একটা শব্দের ভিতরে অনেকগুলো অক্ষর নিয়ে কিন্তু একটা শব্দ হয়। এই শব্দের ভিতরে কিছু শব্দ আছে আলাদা আলাদা, এইগুলি থাকলে এই শব্দ শব্দের মধ্যে যদি অক্ষরগুলি থাকে তার উচ্চারণটা আসলে কেমন হবে। কারণ আপনি যখন পড়তে যাবেন, লিখতে যাবেন, যখন বলতে যাবেন তখন উচ্চারণটা আপনার করতে হবে। তা না হলে কিন্তু আপনি যদি না জানেন তাহলে কিন্তু আপনাকে উচ্চারণ করতে হলে কিন্তু আপনাকে মুখস্থ করতে হবে। এই জন্য আজকে আমি আপনাদেরকে জাস্ট দেখাবো কিছু অক্ষর, দুইটা অক্ষর মিলে এক উচ্চারণ হবে এক, এবং এগুলি শব্দের ভিতরে থাকলে তাদের উচ্চারণ এরকম হবে, তার সাথে একদম মিল আছে। এছাড়া আমাদেরকে মানে বেশি বেশি পড়তে হবে। জার্মানিতে আপনারা এই যে ভাষা শিখবেন, যত আপনারা পরীক্ষা বলেন যা কিছুই বলেন, এটা কিন্তু চারটা অংশ আর কি, চারটা অংশে ভাগ করা হয়। প্রথম অংশ যদি আমরা চারটা অংশ আমি বাংলায় আপনাদেরকে বলি, তাহলে এটা হচ্ছে যে আপনি পড়তে পারেন কিনা, আপনি দেখে দেখে আপনি আপনাকে একটা লিস্ট দেওয়া হবে, আপনি ওইটা দেখে পড়তে পারেন কিনা, এই হলো এক। তারপর হলো যে আপনি তারা কি বলতেছে সেটা আপনি বুঝতে পারেন কিনা, আপনি লিখতে পারেন কিনা, এবং আপনি মানুষের একজনের সাথে কথা বলতে পারেন কিনা। এই চারটা বিষয় মনে রাখতে হবে। লেখা, একটা পড়া, আর একটা হচ্ছে বলা, এবং আর একটা হচ্ছে শোনা। এই চারটা, এই চারটা বিষয়ই সব থেকে মেইন। আপনাকে এই চারটা বিষয় থাকবে। আপনার যত আপনার জার্মান ভাষা শেখার পর আপনার যত পরীক্ষা হবে, যা কিছু হবে, এই চারটার উপরেই হবে। এই চারটার উপরেই A one, A two, B one, B two, C one, C two, মানে এই চারটাই। সি টু লেভেল হলো একদম আপনি পুরোপুরি যা মানে বলতে পারেন, আপনার কোনো জায়গায় আর বাধা নেই। তো আজকে আমরা জাস্ট কয়েকটা অক্ষরের উচ্চারণ শিখব, যে উচ্চারণগুলি শিখলে আমাদের কতটা সহজ হয়ে যাবে, তার ধারা কি শব্দ হতে পারে। জাস্ট আমি বেছে বেছে চার পাঁচটা শব্দ আপনাদেরকে দেখাবো, তো তাহলে কিন্তু আপনাদের জন্য খুব সহজ হবে। অল্প অল্প করে আমরা শিখব, তাহলে আমাদের জন্য খুব ভালো হবে। তো আমরা শেখার জন্য প্রথমে স্ক্রিনে চলে আসব। এ ই মানে হচ্ছে আই। তো এই এ ই এই দুইটা যদি আপনারা দেখেন, স্ক্রিনেও কিন্তু দেখা যাচ্ছে, তাহলে কিন্তু এর উচ্চারণ হবে একত্রে আই। এবং আ ই, আ ই এটা থাকলেও উচ্চারণ আই হবে। এ ই আ ই, এই দুইটা অক্ষর যদি আপনারা দেখেন তাহলে তার উচ্চারণ সবসময় আই ভাববেন, আই হবে। কোথাও কোনো শব্দের মধ্যে আ উ, আ উ মানে একত্রে থাকে, আ উ, তাহলে তার উচ্চারণ হবে আও, আও। যদি এই আ উ একত্রে থাকে তাহলে তার উচ্চারণটা হবে আও, আও। এরপরে এ উ যদি থাকে, যদি কোথাও দেখেন যে এ উ, তাহলে তার উচ্চারণ হবে অয়, অয়, আও, আর একটা উচ্চারণ হবে অয়। এ উ থাকলেই অয় হবে। আর আরেকটা আপনারা দেখবেন যে অনেক সময় এর উপরে উমলাউট তারপরে উ, এ উমলাউট উ, যদি যদি দেখেন কোথাও তাহলে তার উচ্চারণ হবে অয়, অয়। এরপরে আমরা যাই যে ই এ, আমরা আইকে বলি ই, আইকে বলি ই, ই আর ইরে বলি এ। এখন এই দুটো একত্রে থাকলে I E যদি থাকে তাহলে তার উচ্চারণ হবে রস্বয়ের মতো, আমরা বলি না রস্বয়, রস্বয়ের মতো এর উচ্চারণ হবে। এরপরে এসতে, আপনারা যদি দেখেন যে এসতে আছে তাহলে এর উচ্চারণ শট, এসতে মানে আপনি অনেক সময় আমরা দেখি না যে তালবস্য আর ট একত্র করলে যে উচ্চারণের যে ভাবটা প্রকাশ হয় ঠিক ওই রকমের হবে আর কি। তারপরে তে ই ও এন, যদি এটা কিন্তু অনেক কি আপনি পাবেন, অনেক শব্দের ভিতরে কিন্তু এই শন আছে, তে ই ও এন, এতশিয়ন মানে এতশিয়ন, যখন আপনি উচ্চারণ শিয়ন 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 এতশিয়ন। এবং এস এর উচ্চারণটা সবসময় জয়ের মতো হয়। আর সে হা, সে হা, এই সে হা এর উচ্চারণটা হবে খয়ের মতো, ক খ, এই খয়ের মতো হবে আর কি। পরে জাস্ট জেট, জেটের উচ্চারণটাও ছয়ের মতো হয়, জেটের উচ্চারণটা আপনার মনে রাখবেন ছয়ের মতো হবে, আর এস এর উচ্চারণটা জয়ের মতো হবে। এই তো এই অক্ষরগুলি আমরা সবসময় মনে রাখবো যে এই কটা অক্ষর যে আপনারা দেখেন যে তার উচ্চারণটা জাস্ট বাংলায় আমি যেভাবে লিখছি ঠিক এরকমের আর কি উচ্চারণটা হয়। এখন আমরা অনেক সময় ভাবি যে এই অয়, অয় এবং আও, আপনারা দেখবেন যে এখন যদি আপনি বলেন এখানে ফ্রয়েন্ডে, ফ্রয়েন্ডে, আমি বলি ফ্রয়েন, এখানে কিন্তু ওই উচ্চারণ কিন্তু ওই আইসা পড়ে, এখানে কিন্তু এ উ আছে, এ উ, ফ্রয়েন্ডে, এই ফ্রয়েন্ডের মানে ফ্রেন্ড। এখানে আপনি যখন দেখবেন যে এটা উচ্চারণটা যখন আপনি বানানো করবেন তখন কিন্তু এর ভিতরে এ উ আছে। এরপরে যদি আমরা আরও শব্দ বলি যেমন ঠয়মেন, ঠয়মেন, এখানে কি আছে এ উ, তার মানে অয়, ঠয়, ঠয়মেন। তো এই অয় উচ্চারণ কিন্তু চলে আসে, এর উপরে উমলাউট, তারপরে উ, ট্রয়মেন মানে ড্রিম, টু ড্রিম, এটা একটা ভার্ব, টু ড্রিম। হ্যাঁ, আমরা স্বপ্ন কথা বলি না যে স্বপ্ন দেখা, মানে এরকমের আর কি, এটা এটা বলতে বোঝায় ট্রয়মেন মানে স্বপ্ন। হ্যাঁ, এরপরে ডেয়া কয়ফা, কয়ফা, ক অয়, এখানে কিন্তু অ ওয়াই কিন্তু আইসে পড়ে, কয়ফা, কয়ফা। এটা আপনার দেখুন যে একে ডেয়া যে ব্যবহার, আমি বলছি ডেয়া, এখানে এটা আমরা মানে মনে রাখবো যে আর্টিকেল এই ডেয়া, ডি, দাস, এই তিনটা আর্টিকেল মানে আপনি যে কোনো যে যেমন ঘর বলুন, কোথাও যাচ্ছেন, মানে এই আর্টিকেলগুলি ব্যবহার হয়। যেমন আমরা যেমন এই দি ব্যবহার করি, দি, এবং অনেক সময় দি কই দা কই, এটা আর কি এরকম আর্টিকেল। তো এখানে এই জার্মান ভাষা আর্টিকেল হচ্ছে ডি, ডেয়া, দাস। মনে রাখবেন সবসময় ডি ব্যবহৃত হবে মহিলাদের ক্ষেত্রে, আর ডেয়া ব্যবহৃত হবে পুরুষদের ক্ষেত্রে, আর দাস মানে এটা একটা মনে করুন যে মরা জিনিস, মনে করেন আউট একটা মনে করেন গাড়ি, যেমন এই যে হাউস, এই জিনিসগুলি যেগুলোর প্রাণ নাই, দাস ব্যবহার হয়। এখন আমরা দেখলাম যে ট্রয়ম্যান অয় কিন্তু এখানে ব্যবহার হইতে ব্যবহার হয়েছে। যেমন ডেয়া কয়ফা মানে বায়ার, বায়ার। এরপরে আবার আমরা দেখি অ এ উ, এর উপরে উমলাউট উ, এর উচ্চারণ অয়। হ্যাঁ, তো আমরা ডি হয় যা, ডি হয় যা, এটা হচ্ছে যেমন হাউস, ঘর। তো এই যে হয়, হয় যা, হা, যখন এর উপর উমলাউট থাকে তার উচ্চারণ হয় এ, এ, আর আর যেটা এ একদম দেখা যায় এ, তার উচ্চারণ আ, তাহলে এ হয় যা। এখন এর উপর উমলাউট আছে, আবার আছে কি তার সামনে উ, ধরো এ উ, তাহলে হয় যা, হয়, এখানে কিন্তু ওয়াই কিন্তু চলে আসছে এরকম আর কি। যেমন আবার আমরা বলছি আউফ রয়ম্যান, আউফ রয়ম্যান, আউফ রয়ম্যান, এখানেও কিন্তু উচ্চারণ কিন্তু চলে আসছে এরকমের। দাস গেরয়েশ, দাস গেরয়েশ, দাস গেরয়েশ মানে গোলমাল, এটাকে দ্বারা বল বোঝায় যে গোলমাল, এরকম একটা কিছু আছে না, অনেক যেখানে দেখবেন আপনারা অনেক আমোদ ফুর্তি হয়, এখানে বাদ্য হয়, ঢোল পেটানো হয়, গোলমাল হয় না, এই এরকম আর কি। ডি ময়জা, ময়জা মাউস ইঁদুর, ময় অয় ময়জা, দি ময়জা। ডি বয়মা, বয়মা মানে গাছ, গাছ যে আমরা যে গাছ বলি গাছ। এইরকমের আপনারা দেখবেন যে এখানে আমি যে শব্দগুলি বললাম এগুলি সব উচ্চারণ করতে হলে কিন্তু এই শব্দ কিন্তু এখানে আছে, এই অয় অয়। যেমন ডয়েশ, যেমন আমরা বাংলা আর এই দেশের ভাষায় কী কয়, কি বলে, জার্মান ভাষাকে বলা হয় ডয়েশ, ডয়েশ, আর জার্মানিকে বলা হয় ডয়চল্যান্ড। তাই এখানে কিন্তু এই উচ্চারণ করতে গেলে কি আছে, অয় কিন্তু আছে। এই জন্য আমাদেরকে একটু মানে একটু বুঝতে হবে যে এটা এইভাবে করে আমরা যদি শিখি তাহলে কিন্তু আমাদের উচ্চারণ ভুল হবে না। এরপরে দেখুন আবার আরও দাস সয়েকনেস, দাস সয়েকনেস, অয় অয় কিন্তু চলে আসে, এ উ অয়, দাস সয়েকনেস। দাস সয়েকনেস মানে সেটা মানে রিপোর্ট কার্ড, মানে আপনি the report card, সয়েকনেস। অক্ষরগুলি আমি বললাম এরকমের আপনারা ভুরি ভুরি পাবেন আর কি। জাস্ট আমি আপনাদেরকে কয়েকটা দিয়ে দেখালাম। তো বন্ধুরা ভিডিও বড় হয়ে যাচ্ছে, তো জাস্ট আমি আপনাদেরকে কিছু অক্ষর দেখালাম, যেই অক্ষরগুলি আপনারা বারবার পড়বেন, বারবার প্র্যাকটিস করবেন, তাহলে কিন্তু আপনি যখনই মানে আগেই এসে উচ্চারণ শিখতেই হবে। আগে সাবজেক্টগুলি আমি দেখিয়েছি, তারপরে এবিসিডির অক্ষরগুলি আমি বলেছি, এখনও আমি এখানে যে শব্দগুলি দেখালাম ছোট ছোট অক্ষরগুলি জোড়া হয়ে যে উচ্চারণ হয় এগুলি আমার শিখতে হবে। এটা আমরাও প্রথমে এরকম শিখছি, শেখা লাগবেই। আপনি যদি এভাবে করে ধৈর্য ধরে আস্তে আস্তে করে শেখেন তাহলে এই উচ্চারণটা আপনার আসবে এবং আপনি এই পড়তে পারবেন, পড়তে পারবেন। কিন্তু এটা একদিন দুই দিন হবে না, আপনাকে প্র্যাকটিস করতে হবে, বারবার চেষ্টা করতে হবে, মানে একটা রুটিন করে আপনাকে পড়তে হবে। আপনি একদিন পড়ে তারপর দশ দিন খবর থাকবে না, তাহলে হবে না। আপনারা একবার ভাবুন, প্রচুর পরিমাণ মানুষ দালালের ফক্করে পড়ে, দালালের পিছিয়ে পিছিয়ে ঘুরে, তারা আসতে পারে না, এই সমস্যা ওই সমস্যা, না, কোনো সমস্যা নেই। আপনারা যদি এইভাবে করে সময় লাগিয়ে ছয় মাস, এক বছর, দেড় বছর, দুই বছর পরও যদি আপনি এই জার্মান তিন চারটা সার্টিফিকেট নিয়ে তারপরে অ্যাপ্লাই করেন, তাহলে কিন্তু আপনার ভিসা কনফার্ম। আপনি নিজে বুক ফুলে কিন্তু আসতে পারবেন, কোনো কারো পিছিয়ে ঘোরা লাগবে না, কিছু করা লাগবে না। কারণ এখন এই বছর, তারপর আর এক সামনের বছর দেখবেন আরও ইজি হবে। মানে আপনি সৎ পথে থাকবেন, আপনার জন্য সব রাস্তা খোলা। আপনি দুই নম্বরই পথে গেলেই আপনি খালি চোরের মতো পিছনে তাকাবেন যে কেউ আমাকে ধরলো কি না। যেই কাগজে ভেজাল থাকবে, আপনি যেই কাজগুলি টাকা দিয়ে করাতে চাবেন ওখানেই ভেজাল, ভেজালেই কখনো যাবেন না। কম খাবেন, সঠিক পথে থাকবেন, অনেক ভালো থাকবেন। তো বন্ধুরা, আপনারা যারা এই অল্প বয়স আছে এবং বাংলাদেশে প্রচুর পরিমাণ যারা এই অনার্স শেষ করছে বা যারা শিক্ষিত যে ভাইয়েরা আছে, তারা কিন্তু তাদের জন্য খুবই কাজে দেবে ভিডিওগুলি, যে তারা শিখে কিন্তু খুব দ্রুত কিন্তু আসতে পারবে। আপনি অবশ্যই আবার এটাও মনে রাখবেন যে আপনারা যারা লেখাপড়া করেন নাই, আপনাদের যাদের সার্টিফিকেট নেই, তারা বিভিন্ন কাজের ভিসায় আসতে পারবেন এই যদি আপনারা এই ভাষা শেখেন। ভাষা শেখার পরে যেমন আপনি কৃষি কৃষি খামারে, তারপরে এই কোম্পানির ভিতরে এসেই মানে কাজ করবেন, আপনি ভাষা পারেন এসেই কাজ করবেন, সার্টিফিকেট আপনার নাই। আর যাদের সার্টিফিকেট আছে তারা যদি বাংলাদেশ থেকে ভাষা শিখে এখানে ভালো ডিগ্রি নেন অথবা ভালো স্কুল গিয়ে আবার আপনারা যদি এখান থেকে যদি আপনারা পিএইচডি করেন, মাস্টার্স করেন বা কোনো মানে কোনো যেমন আছে না আরটিকে, কেউ বিল্ডিংয়ের উপর ইঞ্জিনিয়ার, এগুলি যদি আপনারা করেন, কারণ আপনি বাংলাদেশে শিক্ষিত, আপনার সার্টিফিকেট আছে, আবার আপনি জার্মান ভাষাও শিখছেন, তারও সার্টিফিকেট আছে, তাহলে আপনি সরাসরি কিন্তু ভালো কিছু এখানে করতে পারবেন। আরও পড়ালেখা।